হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Captain Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্যাপ্টেন নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে gate dot I O big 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 update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেননা আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন, Gate.io থেকে আপনিও কিন্তু আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আমি বলেছিলাম যে Gate.io কিন্তু নাম্বার ওয়ান এক্সচেঞ্জের দিকে যাচ্ছে, আর তেমনটাই কিন্তু হচ্ছে। Gate.io থেকে হিউজ পরিমাণের ইনকাম কিন্তু প্রত্যেকটা ইউজার করতেছে। তো সেক্ষেত্রে আপনারাও কিভাবে এখান থেকে ইনকাম করবেন, ইতিমধ্যে অনেকগুলো সিস্টেম, অনেকগুলো রুলস আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বাট আজকের এই নতুন সিস্টেমটা তাদের যে চালু হয়েছে, কিভাবে এখানে আপনি পার্টিসিপেট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ডিটেলসে আমি দেখাবো। দেখেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কেননা এখন বর্তমানে সমস্ত প্রজেক্ট আমাদের সাথে প্রতারণা করতেছে, বাট এই সমস্ত এক্সচেঞ্জ কিন্তু আমাদের সাথে প্রতারণা করতেছে না। এক্সচেঞ্জ থেকে যে ইনকামের ওয়েটা থাকে এটা কিন্তু রিয়েল ইনকাম, আর এটা আপনার ইনকাম হবে হান্ড্রেড পার্সেন্ট। তো কীভাবে ইনকাম করতে হবে, তো ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ক্লিক করে দিবেন আজকের অফার লিঙ্কে, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে, যেটা আমি গতকালকে আপনাদেরকে করে দিয়েছি। তো এখানে মূলত কাজটা কি এবং কি করে আপনি ইনকাম করতে পারবেন, আপনারা জানেন যে Gate.io যে জিটি টোকেন রয়েছে সেটা বাই সেল ট্রেডিং এর মাধ্যমে আপনাদেরকে আমি ইনকাম করতে বলেছিলাম, এবং যারা আমার কথা মতো বাই করেছিলেন তারা যখন প্রাইসটা আপে ছিল ছাব্বিশ ডলার সমপরিমাণ গিয়েছে, তখন সেল করে ভালো একটা প্রফিটও নিয়েছেন। এখন আবার একটা সময় এসেছে, সেখানে যাদের কাছে ফান্ড রয়েছে তাদের জন্য বলতেছি, আপনি চাইলে জিটি টোকেন এখন কিন্তু বাই করে রাখতে পারেন, নেক্সট এই জিটি টোকেনের প্রাইসটা কিন্তু আপ হবে। এখন আজকে হচ্ছে Gate.io নিউ যে প্রসেস হোল্ডার এয়ারড্রপের, সেই হোল্ডার এয়ারড্রপে কিভাবে আপনি পার্টিসিপেট করবেন এবং এখান থেকে ইনকাম করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। তো আপনি এই পোস্টে আসার পর এখানে হোল্ডার এয়ারড্রপ বলে একটা অপশন দেখতে পারবেন, লিঙ্ক দেখতে পারবেন। এখানে ক্লিক করলে ইন্টারফেসে চলে যাবেন। তো প্রথমত তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে ক্লিক করে এই লিঙ্কে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। এখানে আপনি দেখতে পারতেছেন যে আপনি যদি এখানে সত্তর হাজার ডলারের টিআরসি এয়ারড্রপ চলতেছে, যেটার আপনি পার্টিসিপেট করতে পারবেন মাত্র একটা জিটি টোকেন হোল্ড করে। আপনি যদি একটা জিটি টোকেন এখানে হোল্ড করেন, যার জন্য আপনি এখান থেকে সত্তর হাজার ডলার এয়ারড্রপে পার্টিসিপেট হয়ে গেলেন, যেটা ফ্রি এয়ারড্রপ। আর আপনার জিটি টোকেন যেটা আপনি হোল্ড করলেন সেটা কিন্তু ইনস্ট্যান্ট আপনি সেল করে বা উইথড্র করে নিয়ে নিতে পারবেন। কোনো রকম আপনার এখানে যে টাইম রয়েছে, এখানে মূলত হচ্ছে এমন না যে আপনাকে লাইফ টাইমের জন্য হোল্ড করতে হবে। এখানে দেখতে পারতেছেন যে আপনার বারো মার্চ পর্যন্ত এটার টাইম রয়েছে। তো সেক্ষেত্রে আগামীকালকে আর মাত্র একদিন সময় রয়েছে। তো আপনার এখানে এই যে হোল্ডার এয়ারড্রপে যে প্রজেক্টগুলো আসে, এই প্রজেক্টগুলো তো মূলত এই প্রজেক্টগুলো মূলত হচ্ছে আপনার এক সপ্তাহ, দশ দিন, পাঁচ দিন, তিন দিন এইরকম একটা টাইম নিয়ে আসে। আর এই তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ আপনি যদি আপনার একটা জিটি টোকেন হোল্ড করে রাখেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি কিন্তু এই এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করে ইনকাম করতে পারবেন। এর আগে ছিল স্টার্ট আপ, তাদের স্টার্ট আপ প্রজেক্ট ছিল, সেখান থেকে আমরা ইনকাম করেছি। তো এখন এখান থেকে হিউজ পরিমাণের ইনকাম কিন্তু করার সুযোগ রয়েছে। দেখেন Gate.io এখন ইনকাম দিচ্ছে, এরকম কিন্তু বাইন্যান্সও দিচ্ছে, তাদের বিএনবি কয়েন ইনকাম করার একটা সুযোগ দিয়েছিল, বাট বাইন্যান্স কিন্তু এখন সেটা সরিয়ে নিয়েছে, বাট Gate.io এখন দিচ্ছে। পরবর্তীতে হতে পারে তারাও এই ইনকামের প্রসেসটা সরিয়ে দেবে বা ইনকামটা কমিয়ে দেবে। এখন যেহেতু নতুন, আর আপনারা জানেন নতুন যে সিস্টেমটা চালু হয়, নতুন যে ট্রেন্ডটা শুরু হয় ক্রিপ্টোকারেন্সি মার্কেটে, সেই ট্রেন্ড অনুযায়ী চললে আপনি ইনকাম করতে পারবেন এবং সেখান থেকে ইনকামটা ভালো হবে। যেমন টেলিগ্রাম বোট প্রজেক্টে আমরা কাজ করেছি, প্রথম দিকে যখন ট্রেন্ড ছিল তখন ভালো পেমেন্ট আমরা পেয়েছি, বাট এখন ট্রেন্ড শেষ, ভালো পেমেন্ট আমরা পাচ্ছি না। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। এখন আজকের যে airdrop ডিটেলস সেখানে আমরা চলে যাব। তো এখানে দেখতে পারতেছেন যে হোল্ডার airdrop, এখানে ক্লিক করে দেব। তো মূলত আপনার একটা Gate.io এক্সচেঞ্জের অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই অ্যাকাউন্টটা আপনি কিভাবে ক্রিয়েট করতে পারবেন সেই বিষয়ে আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পারতেছেন যে আপনার এই পোস্ট লিঙ্ক, এই পোস্ট লিঙ্কের নিচের দিকে আমি কিন্তু এখানে রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়ে দেবো। সেই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন যদি আপনার Gate.io account না থাকে। তো এরপরে আপনি ওই হোল্ডার airdrop যে লিঙ্ক রয়েছে ওখানে ক্লিক করলে আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে প্রায় একত্রিশ মিলিয়ন ডলারের কিন্তু airdrop চলতেছে, যেখানে অলরেডি তিনশো পঁয়ষট্টি হাজার লোক এটায় পার্টিসিপেট করেছে এবং এখানে টোটাল এখনও পর্যন্ত একশো সাতানব্বইটি প্রজেক্ট লঞ্চ করেছে। তো এখানে নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন quick claim and subscribe now. তো এগুলো কিভাবে ক্লাইম করবেন, আপনি এখানে ব্রাউজারে অথবা অ্যাপসে গিয়ে, আপনারা যারা অ্যাপসে কাজ করবেন Gate.io যে এক্সচেঞ্জার রয়েছে সেই অ্যাপসে গিয়ে আমি দেখিয়ে দেবো। তো এখানে মূল বিষয়টা আমি একটু এক্সপ্লেইন করার চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন এখানে হচ্ছে এমএলসি টোকেন যেটা ইন প্রোগ্রেসে রয়েছে। এখানে আপনি যদি পার্টিসিপেট করেন, এখানে চুয়াত্তর হাজার চারশো সাতানব্বইটি এমএলসি airdrop রয়েছে এবং অলরেডি মাত্র চারশো সাতশো চার হাজার সাতশো বারো জন লোক এখানে পার্টিসিপেট করেছে। তো সেক্ষেত্রে হিউজ পরিমাণের ইনকাম কিন্তু এখান থেকে আপনারা পাবেন। যারা এটা মিস করবেন তারা পরে আফসোস করবেন, আমি বারবার বলে দিচ্ছি। এখানে দেখতে পারতেছেন আর মাত্র একদিন আঠারো ঘন্টা বাকি রয়েছে। আরে ভাই, একদিন আঠারো ঘন্টার জন্য আপনি মাত্র একটা জিটি টোকেন হোল্ড করবেন, যার ভ্যালু এখন বর্তমানে আঠারো থেকে উনিশ ডলার, যেটা ছাব্বিশ ডলারে হিট করেছিল। আর যাদের কাছে ফান্ড রয়েছে তারা জিটি টোকেন বাই করে নেবেন, কেননা খুব শীঘ্রই জিটি টোকেন আপে চলে যাবে। সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ ডলার পর্যন্ত হিট করবে, এমন আছে ছাব্বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত হিট করতে পারে। তো তখন যখন হিট করবে, মার্কেট আপে যাবে, আমি কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সিগন্যাল দিয়ে দেবো, সাথে সাথে সেই সিগন্যাল পেয়ে আপনারা সেল করে দিবেন, বিষয়টা মাথায় রাখবেন। তো এখানে আমরা কিভাবে পার্টিসিপেট করব সেই বিষয়টা দেখাবো। তো আমি Gate.io যে এক্সচেঞ্জার রয়েছে সেই এক্সচেঞ্জারটাকে লগ ইন করে দিচ্ছি।
Gate dot I O এক্সচেঞ্জারটাকে log in করে নিয়ে এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে জিটি যে হোল্ডার রয়েছে সেই হোল্ডার এয়ারড্রপে আপনারা পার্টিসিপেট করবেন। তো এখানে আসার পর এখানে হোম সেকশন রয়েছে, হোম সেকশনে আপনাকে ক্লিক করতে হবে। হোম সেকশনে ক্লিক করার পর এই যে লঞ্চ পুল রয়েছে, লঞ্চ পুলে ক্লিক করবেন। লঞ্চ পুলে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন দুটো অপশন, একটা হচ্ছে লঞ্চ পুল আর একটা হচ্ছে হোল্ডার এয়ারড্রপ। তো আপনি কি করবেন, হোল্ডার এয়ারড্রপে ক্লিক করবেন। এই হোল্ডার এয়ারড্রপে ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা কিন্তু থাকবে। এখানে দেখতে পারতেছেন যে পার্টিসিপেট নাও, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, যেখানে আপনি দেখতে পারবেন সাবস্ক্রাইব সাকসেসফুল। তো আপনি এখানে এটা কিন্তু সাবস্ক্রাইব করে নিলেন এবং নিচের দিকে দেখেন তারা কি বলেছে, auto convert to G T, once enable reward will be automatically convert into G T. এরপর আপনি দেখতে পারতেছেন উপরের দিকে কুইক ক্লাইম, এখানে যদি আপনি ক্লাইম করেন এখানে যতগুলো হোল্ডার যে প্রসেস রয়েছে বা যতগুলো প্রজেক্ট রয়েছে প্রত্যেকটা প্রজেক্ট আপনার পার্টিসিপেট করা হয়ে যাবে। আমি কুইক ক্লাইমে ক্লিক করে দিলাম। তো দেখতে পারতেছেন যে সাবস্ক্রাইব সাকসেসফুল, এখানে আমার সমস্ত যে প্রজেক্ট রয়েছে সেগুলো সাবস্ক্রাইব সাকসেসফুল রয়েছে। এবার অ্যাসেস্টে যদি আসি, অ্যাসেস্টে আসার পর দেখতে পারতেছেন আমার যে ব্যালেন্স, আমার ব্যালেন্স কিন্তু ব্যালেন্সই রয়েছে। তো আমি চাইলে এটাকে উইথড্র করে নিতে পারবো, সেলও করতে পারবো। বাট এটা হবে কি, আপনার যে জিটি টোকেন রয়েছে, এখানে আমার কিন্তু অনেকগুলো রয়েছে, চোদ্দো পনেরোটার মতো জিটি টোকেন রয়েছে। তো আপনার যে একটা টোকেন থাকবে সেই টোকেনটা আপনি এখানে রেখে দিবেন। এখানে কিন্তু আপনার একটা টোকেনই লাগবে এরকম না, zero point one G T token হলেও হবে। তবে একটা টোকেন, আপনার জিটি টোকেনের পরিমাণ যত বেশি থাকবে আপনি এয়ারড্রপটা তত বেশি পাওয়ার চান্স থাকবে। আপনি যদি জিরো পয়েন্ট ওয়ান দিয়েও পার্টিসিপেট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে জিটি টোকেন মানে এয়ারড্রপ পাচ্ছেন, যে পাবেন না বিষয়টা এরকম না। তো এই হচ্ছে বিষয়। এখানে আপনার যে জিটি টোকেন, এটা যতদিন পর্যন্ত ইভেন্টটা চলবে, তিন দিন হোক, চার দিন হোক, এক সপ্তাহ হোক, এর বেশি কিন্তু ডেট হয় না। তো এই সাত দিনের জন্য আপনার জিটি টোকেনটা ব্যালেন্সে থাকবে এবং ব্যালেন্সই রাখতে হবে। কিন্তু যদি এখান থেকে উইথড্র করে ফেলেন তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের যে টোকেন রয়েছে সেটা পাবেন না। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই প্রসেসে এখানে কাজ করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আমাদের gate.io exchange থেকে আমরা পাচ্ছি এবং এখান থেকে পাবো। তো আমি কিন্তু এখানে সবগুলোতে পার্টিসিপেট করে নিলাম এবং নিচের দিকে দেখতে পারতেছেন এখানে কিন্তু ডিপ লিঙ্ক আসতেছে, অ্যাভেরি আসতেছে, হ্যাঁ এগুলো কিন্তু খুব শীঘ্রই চলে আসবে, দেখতে পারতেছেন। তো এইগুলোতে আপনারা পার্টিসিপেট করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলের পোস্টে আরও কিন্তু কিছু লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন তাদের টুইটারের লিঙ্ক রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি সরাসরি তাদের টুইটার যে রয়েছে সেই টুইটারের স্ট্যাটাসে চলে আসবো, যেখানে আপনারা দেখতে পারতেছেন you will unlock a world of massive airdrops now, gate dot I O holder airdrop. মানে এখানে তারা হিউজ পরিমাণের এয়ারড্রপ দিচ্ছে। আর যেটা আমি বলতেছি বারবার যে এই এয়ারড্রপগুলো দেওয়ার একটাই কারণ তাদের এক্সচেঞ্জকে নাম্বার ওয়ান নিয়ে যাওয়ার জন্য। আপনারা জানেন যে বাইবিট হ্যাক করে যে ডলারটা দেড় বিলিয়ন ডলারের মতো নিয়ে গেছে, তো সেক্ষেত্রে বাইবিট কিন্তু একটু নিচে নেমে গেছে। বাইন্যান্সের পরেই কিন্তু বাইবিটের একটা অবস্থান ছিল, এখন কিন্তু আর সেটা নেই। বাইবিট থেকে মানুষ ডলার উইথড্র করে নিচ্ছে, কেননা এটা হ্যাক হয়েছে, আবার হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই দিক থেকে আমরা যদি চিন্তা ভাবনা করি বা দেখি, সেক্ষেত্রে gate.io এক্সচেঞ্জের এক এক্সচেঞ্জার যে রয়েছে সেটা কিন্তু বাইবিটের আগে চলে আসতেছে এবং প্রত্যেকটা প্রজেক্ট যে লঞ্চ হচ্ছে প্রত্যেকটা প্রজেক্টের টোকেন Gate.io আসতেছে। তো সেক্ষেত্রে আমাদের জন্য ইজি হয়ে যাচ্ছে। আর বাইন্যান্সের মতো যে পিটুপি সিস্টেম রয়েছে, বিকাশ রকেট নগদের মাধ্যমে আমরা এটাকে বাই সেল করতে পারি ডলার, সেই রকম সিস্টেম কিন্তু Gate.io রয়েছে এবং সেই রকমেরই সিকিউর একটা সিস্টেম যেখানে প্রতারণার কোনো সিস্টেম নেই। তো আমরা এটা দেখি যে Gate.io exchanger আমাদের জন্য একটা ভালো প্রফিট এবং ভালো একটা বাইসেল ডলার বাইসেল করার একটা মাধ্যম কিন্তু হয়ে উঠতেছে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।